হ্যালো সবাইকে, আমি এসে পড়েছি আজকে একটা লোভনীয় খাবার নিয়ে, সেটা হচ্ছে মাটন কারি। এই দেখুন, আমি খাসির মাংসটা ধুয়ে ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এদিকে বাটা মাছ জলে ভিজিয়ে রেখেছি। আমি মাংস করব আর বাটা মাছ সর্ষে জিরে দিয়ে ঝাল করব। এই যে মাংসটা আমার সব দিয়ে মাখানো আছে। এদিকে কড়াইয়ে তেল গরম হয়েছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দেব, কুচনো পেঁয়াজ। এদিকে আমার ভাত হচ্ছে, এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দেব। এই আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই কুচনো পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আমার পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসছে, মানে গোল্ডেন কালার হচ্ছে। তারপরে এর মধ্যে আমি আদা রসুন বাটা আর কিছু সেরকম দেওয়ার নেই, কারণ বাদবাকি সমস্ত মশলাই আমি মাংসের মধ্যে দিয়ে মাখিয়ে রেখেছি। শুধু আদা রসুন আর পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে তার মধ্যে মাংস দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আদা মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে ওই সমস্ত কিছু দিয়ে প্রিপেয়ার করা মাংসটাকে দিয়ে দেবো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। এই দেখুন মাংসটা আমি দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার মাংস। আমি খুব ভালো করে কষিয়ে তারপরে পাশে আমি গরম জল বসিয়ে রেখেছি মাংসতে দেওয়ার জন্য। সেই গরম জলটা এখানে দেবো। তার আগে আমি আলুটা অল্প করে ভেজে রেখেছি, আলুটা অ্যাড করে নেব। আলুটা অ্যাড করে ভালো করে কষিয়ে তারপরে এই দেখুন গরম জলটা ফুটছে, এই আমি আলুটা অ্যাড করে দিয়েছি। আলুটা হালকা ভাজা আর এদিকে গরম জল, ওইটা কষানো আমার প্রায় হয়ে গেছে মাংস। এবার আমি গরম জলের মধ্যে মাংসটা অ্যাড করব। এই দেখুন আমি মাংসের মধ্যে জল দিয়ে দিয়েছি। খুব সুন্দর কষানো হয়েছে, তার প্রমাণ হচ্ছে তেলটা উপরে উঠেছে, তাই না? আপনি মাংসটা ভালো কষিয়েছেন কিনা তার প্রমাণ মাংসের তেলটা উপরে উঠবে। আর আমি সবাইকে বলবো খাসির মাংসের যতটা সম্ভব অল্প তেল দিয়ে রান্না করবেন, কারণ এমনিতেই খাসির মাংস খেলে একটু হেভি হেভি লাগে, আর মাংসের নিজস্ব চর্বি আছে, তা থেকে অসম্ভব তেল বেরোয়। তাই খাসির মাংস খেলে তেলটা কম দেওয়ার চেষ্টা করবেন, সেটা স্বাস্থ্যের জন্য ভালো। আমি বলবো খুব একটা তেল খাসির মাংসে লাগে না। আর চেষ্টা করবেন মশলাটা খুব ভালো করে কষাতে, তাহলে লুকটাও ভালো আসবে, তেলটা পুরো ওপরে উঠে যাবে। আমি এখন মাংসটা ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। খানিকটা হওয়ার পর আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করব। গরম মশলা অ্যাড করে তারপর আমি এটাকে আরও একটু ফোটাবো। ফোটালে পরে আমার খাসির মাংস mutton curry ready, Bangali homemade mutton curry ready. দেখুন আমার অনেকটা হয়ে এসছে মাংসটা, অনেকটা গাঢ় হয়ে গেছে ঝোলটা, মাংস আমার বেশ সেদ্ধ হয়ে গেছে, কারণ এমনিতেই মাংসটা খুব ভালো ছিল। আমি ঢাকা দিয়ে আরেকটু ইয়ে করব, কমাবো, মানে সেদ্ধ করব।
এবার আমি শাহি গরম মশলা অ্যাড করে নিলাম। আর এই গরম মশলা দিয়ে দিয়ে আমি আরেকটু ফুটিয়ে তারপর আমার ফাইনাল লুক চলে আসবে। যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাটা, তাহলে নিজেরা বানিয়ে দেখবেন আর কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার সাথে থাকবেন। আশা করি আমি এইভাবেই আপনাদের সাথটা পাবো, আমার পাশে পাবো, আমার সাথে পাবো। দেখুন মাংস প্রায় হয়ে এসছে ফাইনাল। এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। বানিয়ে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখতে যেরকম খেতে ঠিক ততটাই ভালো হয়েছে। খেয়ে দেখবেন আমার কথা একদম মিলে যাবে। তাহলে আসি, টাটা, বাই, সবাই ভালো থেকো।